সালামু আলাইকুম প্রিয় এসএসসি ছাব্বিশ শিক্ষার্থীরা, তোমাদের নভেম্বর কি ডিসেম্বরের মধ্যে টেস্ট পরীক্ষা হবে এবং জুনের মধ্যে ফাইনাল পরীক্ষা হবে। তোমরা অনেকেই জানতে চাচ্ছ আমাদের কাছে যে স্যার কোন অধ্যায়গুলো পড়বো, কোনটা পড়লে বা এত যে ফুল সিলেবাস, আমরা ফুল সিলেবাসের মধ্যে কোন অধ্যায়টা পড়লে আমি সফলতা লাভ করব, কোন অধ্যায়গুলো বাদ দিব, কোনটা পড়লে আমরা অন্তত পাশ করব। তো ইনশাল্লাহ আমরা আজকে Finance – 1st Paper suggestion নিয়ে হাজির হলাম, ঠিক আছে? আমরা এখানে দুইটা ক্যাটাগরি করলাম। আমরা জানি Finance – 1st Paper অধ্যায় মোট নয়টা, সাতটা ম্যাথমেটিক্যাল অধ্যায়, দুইটা হচ্ছে থিওরি অধ্যায়, এক এবং দুই থিওরি এবং তিন থেকে নয় সম্পূর্ণ হচ্ছে কি আমাদের অঙ্ক, অঙ্ক আসবে, ঠিক আছে? তাহলে আমরা এখানে যদি খেয়াল করি, আমরা এখানে পাশের জন্য আমরা চারটা অধ্যায় ঠিক করতে পারি। চারটা অধ্যায়, একটা হচ্ছে আপনারা অধ্যায় এক, অধ্যায় দুই, এই দুই অধ্যায় সহজ থিওরি, এবং তৃতীয় অধ্যায় হচ্ছে আপনারা নাইন টেনে করে আসছেন, এবং ষষ্ঠ অধ্যায়ের ম্যাথটা সহজ। এই চারটা অধ্যায় করতে পারেন। অথবা যদি কেউ বলে করেন যে না স্যার আমি এটা না করে আর কি করতে পারি, তাদের জন্য হচ্ছে যে আপনি এক, দুই, পাঁচ এবং নয়, তাহলে আপনারা যে কোনো, ঠিক আছে, আপনারা যে কোনো এখান থেকে হয় আপনি এক, দুই, তিন, ছয় এই চারটা অধ্যায় করতে পারেন পাশের জন্য, অথবা হচ্ছে আপনি এক, দুই, পাঁচ, নয় যে কোনো দুটো একটা করলে আমাদের Finance প্রথম পত্রে আপনারা এখান থেকে চারটা বা পাঁচটা কোশ্চেন কমন পাবেন। চারটা পাইলে চল্লিশ নাম্বার অ্যান্সার করলে নিশ্চিন্তে পাশ করবেন আপনি। এখন হচ্ছে যে অনেকে আছেন যে অনেকে সিলেবাস কমপ্লিট হয়ে গেছে বা এখান থেকে চাচ্ছেন যে আচ্ছা আমি কোন পাঁচ সাতটা অধ্যায় ফোকাস করলে আমার এ প্লাস কমপ্লিট হবে, তাদের জন্য হচ্ছে যে যাদের এ প্লাস টার্গেট তাদের জন্য আমি বলবো হচ্ছে আপনারা করবেন হচ্ছে এক, তিন, ছয়, সাত, আট এবং নয়, এই যে কয়টা অধ্যায়, ঠিক আছে, এই ছয়টা অধ্যায় করলে আপনি ষাটটা নিশ্চিত কমন পাবেন, ষাটটা নিশ্চিত কমন পাবেন। এক, তিন, ছয়, সাত, আট, নয়, এখানে কয়টা, ছয়টা অধ্যায় করলে ষাটটা কমন পাবেন। ষাটটা অ্যান্সার করলে আপনার সৃজনশীলে এ প্লাস চলে আসবে, তাহলে ইনশাল্লাহ আপনি এ প্লাস পাবেন। তাহলে আমরা কি বললাম, Finance প্রথম পত্রের জন্য যারা এসএসসি ছাব্বিশে আছেন, যাদের সামনে টেস্ট পরীক্ষা আছে অথবা ফাইনালের জন্য, ফাইনালের জন্য একই অবস্থা, তারা পাশ করার জন্য চারটা অধ্যায় চুজ করতে পারেন, হয় এক, দুই, তিন, ছয়, না হইলে এক, দুই, পাঁচ, নয়। অথবা আর যদি আপনি এ প্লাস অর্জন করতে চান, এই ছয়টা অধ্যায় চুজ করলে আপনি এ প্লাস ইনশাল্লাহ অর্জন হবে।